Hammer
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
হাতুড়ি, হাতুড়ি, মুগুর, হাতুড়, বন্দুকের ঘোড়া ইত্যাদি।
এছাড়াও এটি ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহার হয়ে থাকে, যার অর্থ হচ্ছে
মুগুর দিয়ে আঘাত করা, হাতুড়ি দিয়ে আঘাত করা, ঠুকা, নিদারুণভাবে পরাজিত করা, সমালোচনা করা ইত্যাদি।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
A tool for beating metal or driving nails.
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Use this hammer.